সকালে হাই-প্রোটিন নাস্তা করা কেন জরুরি? দিনটা এনার্জেটিকভাবে শুরু করতে চাইলে শুধু পেট ভরা নয়, দরকার সঠিক পুষ্টি। আর তাই হাই-প্রোটিন ব্রেকফাস্ট হতে পারে সে এনার্জি স্টার্টার। প্রোটিন আমাদের মোট ক্যালোরির দশ থেকে পঁয়ত্রিশ শতাংশ যোগায়। তাহলে হাই-প্রোটিন ব্রেকফাস্ট কেন এত জরুরি? চলুন জেনে নেওয়া যাক। হাই-প্রোটিন ব্রেকফাস্টের উপকারিতা: ধীরে ধীরে এনার্জি দেয়, ক্লান্তি কম লাগে। জটিল অণু হওয়ায় ভাঙতে সময় লাগে, ধীরে হজম হয়, দীর্ঘ সময় পেট ভরা থাকে এবং দুপুর পর্যন্ত ক্ষুধা কম লাগে। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। রাতের ফাস্টিং শেষে শরীর ক্যাটাবলিক অবস্থায় থাকে। ব্রেকফাস্টে হাই প্রোটিন খেলে তা মাসল প্রোটিন সিনথেসিস উদ্দীপ্ত করে এবং রিপেয়ার করে। মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। লো প্রোটিন খেলে নিউরোট্রান্সমিটার, ফোকাস, মুড ও চিন্তার নিয়ন্ত্রক রাসায়নিকগুলো কমে যায়। অন্যদিকে এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ হাই-প্রোটিন ব্রেকফাস্ট ফোকাস ও কনসেন্ট্রেশন বাড়ায়। High protein breakfast ideas: taco, scrambled egg বা ভেজিটেবল অমলেটে বিন যোগ করা, বেকন ও সসেজের বদলে কম সোডিয়াম নাইট্রেট মুক্ত টার্কি বা ভেজিটেবল বেকন ব্যবহার করা, রান্না করা সিরিয়ালে বাদাম বা দই মেশানো। সাবধানতা: সুস্থ মানুষের জন্য হাই-প্রোটিন ব্রেকফাস্ট নিরাপদ ও উপকারী। তবে কিডনি বা লিভারের সমস্যা থাকলে অতিরিক্ত প্রোটিন এড়িয়ে চলা উচিত।